আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায় আল্লাহর আশীষ রহমতে ভালো আছি, দিন সুস্থ আছি। Lacky Appi Cooking চ্যানেল থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম সিক্রেট একটা মশলা। এই মশলাটা দিয়ে আপনারা সকল ধরনের রান্না করতে পারেন। যে কোনো মাংসের তরকারিতে এই মশলাটা এক চামচ দিয়ে দিলে তরকারির স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। এই মশলাটা আপনি কাচ্চি থেকে শুরু করে হাঁসের মাংস, গরুর মাংস, খাসি, তেহারি, biryani সমস্ত রেসিপিতে দিতে পারবেন এবং দিলে তিনগুণ স্বাদ এনে দেবে। তাহলে চলুন চলে যাই মশলা বানাতে। মশলা বানাতে আমার এখানে একুশ রকমের মশলা লেগেছে। আমি দেখিয়ে দিচ্ছি সমস্ত মশলা। এখানে স্টার অ্যানিস আছে ওয়ান থার্ড কাপ, এখানে জিরা আছে হাফ কাপ, আর দারুচিনি এক কাপ, আর হচ্ছে মৌরি ওয়ান থার্ড কাপ, আর এটা রাঁধুনি, রাঁধুনি নিয়েছি আমি দুই টেবিল চামচ পরিমাণ। রাঁধুনি অল্প পরিমাণ নিতে হবে। এখানে ধনিয়া আছে হাফ কাপ। তারপরে এখানে আমি তেজপাতা নিয়েছি বিশটা, বিশটি তেজপাতা। আর কাবাব চিনি ওই যে এক পাশে অল্প পরিমাণ নিয়েছি, কাবাব চিনি ছিল না তাই। আর এখানে জয়ফল নিয়েছি তিনটা, এই যে তিনটা জয় জয়ফল নিয়েছি। আর জয় জয়ফলের পাশে যে বড় কালো এলাচ, এটাকে কালো এলাচ বলে। তারপরে নিয়েছি সাদা এলাচ, এখানে ওয়ান থার্ড কাপ আছে, একটু বেশি দিয়ে নেবেন। তারপরে জয়ত্রী নিয়েছি ওয়ান থার্ড কাপ, লং নিয়েছি হাফ কাপ, সাদা গোলমরিচ নিয়েছি ওয়ান থার্ড কাপ, আর কালো গোলমরিচ নিয়েছি ওয়ান থার্ড কাপ, আর শাহি জিরা নিয়েছি এখানে ওয়ান থার্ড কাপের একটু কম। আর এখানে শুকনো মরিচ নিয়েছি বিশটা হবে এরকমই, বিশ পঁচিশটা এরকম, গোনা নেই আমার, যাই হোক কম বেশি হতে পারে। আর কাচ্চি রান্না করতে চাইলে এখানে পোস্তদানা দিয়ে দিবেন ওয়ান থার্ড কাপ পরিমাণ। আর কাচ্চি রান্না না করলে পোস্তদানার দরকার নেই। আর কাচ্চির জন্য এই যে বাদাম নিয়ে নেবেন, এখানে যে কোনো বাদাম নিতে পারেন। আমি চীনা বাদাম নিয়েছি আর পেস্তা বাদাম নিয়েছি। আপনারা চাইলে কাজু বাদাম, কাঠবাদাম দিতে পারেন। পেস্তা বাদাম, চীনা বাদাম এবং পোস্তদানা, এই তিনটা কাচ্চি biryani রান্না করলে দেবেন, নয়তো স্কিপ করবেন। তাহলে চলে যাচ্ছি মশলাটা ভাজার জন্য। মশলাটা ভাজতে হলে অবশ্যই লো আঁচে এটা ভেজে নিতে হবে ধৈর্য সহকারে। এটা অনেকে ভাজতে পারেন না, এই জন্য মশলাটা অনেকদিন থাকে না, নষ্ট হয়ে যায়। তো প্রথমে আমি দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লং, এই তিনটা দিয়ে একটু ভেজে তারপরে শুকনা মরিচ দিয়ে দিলাম। শুকনা মরিচটা দিয়ে পনেরো মিনিটের মতো ভেজে নিয়েছি।
পনেরো মিনিট এখানে একদম লো আঁচে আমি ভেজে নিয়েছি। ভাজার পরে দেখবেন একটা মরিচ হাতে নিয়ে টিপ দিয়ে যে ভেঙে যাচ্ছে কিনা। যদি ভেঙে যায় তাহলে এই পর্যায়ে সমস্ত মশলা দিয়ে দিবেন। সমস্ত মশলা দিয়ে আস্তে আস্তে লো আঁচে এটাকে ভেজে নিতে হবে। এরকম লো আঁচে ভেজে নিতে হবে যে আর একটু কমাইলে চুলাটা বন্ধ হয়ে যাবে। এইভাবে চুলার আঁচটা রেখে এটাকে ধৈর্য সহকারে ভেজে নিতে হবে। ভাজার ভিতরেই মেন মশলাটা অনেক জাল বাড়িয়ে দিয়ে ভেজে নিলে এটার মশলাটার টেক্সচার নষ্ট হয়ে যায়, ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, দেন মশলাটা খেতে ভালো লাগে না। তো এই তো আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে নিব। যে ঠান্ডা করে ব্লেন্ড করে নিচ্ছি, ব্লেন্ড করে দেখিয়ে দিচ্ছি মশলাটা আমার কেমন হয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটা অন করে দিবেন, যাতে করে পরবর্তী কোনো ভিডিও ছাড়ার পর পরই আপনার কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাতে ফলো দিবেন। কাচ্চি biryani রান্না করার জন্য যে তিনটা মশলা আমি ভেজে নিয়েছি, এটা হচ্ছে পোস্ত দানা আর চীনা বাদাম, পেস্তা বাদাম, এই তিনটা ব্লেন্ড করে আলাদাভাবে রেখে দেবো একটা কৌটায়, যাতে করে যখন কাচ্চি biryani রান্না করব তখন এটা দুই চা চামচ আর ওই বিরিয়ানি মশলাটা এক চা চামচ দিলে হয়ে যাবে। আপনারাও এরকম আলাদাভাবে ব্লেন্ড করে রেখে দিতে পারেন। তো বাদামটা একটু বেশি হওয়াতে আমার ব্লেন্ডারের জারে লেগে লেগে গিয়েছে, দলা পেকে গিয়েছে, সমস্যা নেই, এটা অনেক দিন থাকবে। আর মশলাটা আপনারা চেষ্টা করবেন সবসময়ের জন্য এটা ফ্রিজ ছাড়া থাকবে ছয় মাস, আর ফ্রিজে রাখলে এক বছর দেড় বছর পর্যন্ত খেতে পারবেন। এটা বিরিয়ানি মশলা। আর পাশেরটা হচ্ছে কাচ্চির জন্য যে বাদাম মিক্স করে ব্লেন্ড করে রেখেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।